বন্ধুরা, আমি চলে এসেছি মিরপুর একে টুইলন নামক যে শপ যে আছে সেই সেই ইয়াতে, সেখানে এই শপ নাম্বার হলো আপনারা দেখতে পাচ্ছেন shop number C by eighteen, Shah Ali college market, Mirpur এক নাম্বার, ঢাকা। মোবাইল নাম্বার সব কিছু দেওয়া আছে। তো আমি এখন চলে যাব শপ ওনারের কাছে, ইমরান ভাইয়ের কাছে। ইমরান ভাই, সালাম আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ইমরান ভাই আছি এখন। ইমরান ভাই, আমি যে চ্যানেল নিয়ে কাজ করি এই চ্যানেলের নাম হলো চাকরি নয় ব্যবসা।
জি।
এই চ্যানেলে মূল আমার যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য হলো আসলে বাংলাদেশে লক্ষ লক্ষ বেকার আছে এবং লক্ষ লক্ষ মানুষ যারা আছে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েও তারা কিন্তু আসলে চাকরি পাচ্ছে না এবং চাকরি পিছিয়ে ছুটতেছে। কিন্তু বাংলাদেশে আপনি জানেন যে অপার সম্ভাবনা আছে ব্যবসার, যদি একটু ব্রেন খাটায় আর যদি পরিশ্রম করে তাহলে জীবনে সে অনেক কিছু করতে পারে।
হ্যাঁ, ব্যবসার অনেক সম্ভাবনা আছে যে। হ্যাঁ।
তো আপনি একটা চমৎকার একটি বিজনেসের সাথে জড়িত, আপনি নিজে এই গার্মেন্টস ব্যবসার সাথে জড়িত এবং আপনার নিজস্ব গার্মেন্টসের প্রোডাক্ট এক্সপোর্ট কোয়ালিটির মাল আপনারা তৈরি করেন, যেখানে তরুণ উদ্যোক্তাদের জন্য অজস্র সুযোগ আপনি তৈরি করে দিয়েছেন।
হ্যাঁ,
তো এই যে আমার চ্যানেলের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ এই ভিডিওটি দেখবে, তো আমি তারা হচ্ছে টার্গেটেড, আমার সবচেয়ে বড় কথা হলো তারা হলো ইয়াং জেনারেশন, তারা ভালো কিছু করতে পারে, সেই জন্য চ্যানেলের উদ্যোগটা।
অবশ্যই। হ্যাঁ,
এখন ভাই আপনি দয়া করে আপনাকে বলেন যে এই যে আমার যে বেকার যে ভাই বোন বোনেরা আছে এবং যারা কিছু নিজে থেকে করতে চায় তাদের জন্য আপনি কতটুকু কি সাপোর্ট দিতে পারেন?
প্রথমত অবস্থা হচ্ছে নিজের মেধা আর পরিশ্রম, ব্যবসায়ী হইতে হলে এই দুটা খুবই জরুরি। তারপরে হচ্ছে আমরা যে এখানে যে প্রতিষ্ঠান নিয়ে বসছি, আমাদের মূল কাজটা হলো কীভাবে একজন সফল ব্যবসায়ী হয়ে ওঠা যায় বা একটা ব্যবসা শুরু করলে কীভাবে সফল হবে, সেই দিক থেকে সকল পরামর্শ এবং ভালো মানের ভালো প্রোডাক্ট, কোন প্রোডাক্টটা নিলে ওনার সেল করতে সুবিধা হবে, সব কিছু কালার ওয়াইজ সব কিছু আমি দেখা সাপোর্ট দিতে পারবো। আর বিজনেস করতে অত বেশি পুঁজি লাগে না, মেধা থাকলে আর সৎ সাহস, ব্যবসায়ী হয়ে ওঠার মতো সাহস থাকলে আপনার অল্প পুঁজিতেও ব্যবসা করা সম্ভব।
জি
যেমন সিম্পলি বিশ থেকে পঁচিশ হাজার টাকা এই ব্যবসার ভিতরে ইনভেস্ট করলেও আপনি প্রথম অবস্থায় ব্যবসা স্টার্ট করতে পারেন।
আচ্ছা, এমনি ভাই একটা বিষয় কি, আমার এই যে ভাইরা আছে সারা বাংলাদেশে ছড়ায় ছিটায় প্রচুর ভাই ব্রাদার আছে যারা আমার এই চ্যানেলটি দেখে, অজস্র সাবস্ক্রাইবার আছে। তো এখন এরা সারা বাংলাদেশ থেকে এই মালগুলো, এখন তো আসলে অনলাইনের যুগ এবং করোনাকালীন সময় মানুষ এত কষ্ট করে ঢাকা শহরে আসতে চায় না এবং যানজটের সমস্যা, তো তারা এই মালগুলো সহজে পাওয়ার জন্য কি ব্যবস্থা আছে আপনার এখানে?
যদি কেউ না এসে নিতে চায়, আর তার ক্ষেত্রে হচ্ছে আমি কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন করে আমি মাল ডেলিভারি দিতে পারি।
জি আচ্ছা
আর সেক্ষেত্রে আমি তাকে আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে তাকে স্যাম্পলের ছবি পাঠাইলাম, ছবি দেখে উনি কালার ওয়াইজ পছন্দ করলে আমি মাল প্রোডাক্ট পাঠাইতে পারবো।
আচ্ছা
যেহেতু উনি প্রোডাক্টটা না দেখে নিতেছে, সেহেতু আমি ওনাকে ইনশিওর করব যে আমি যে ছবিগুলো দিব ওগুলো ভালো মানের প্রোডাক্টের ছবি দিব, আশা করি আপনি প্রোডাক্ট নিয়ে ঠকবেন না।
জি
আরেকটা হচ্ছে আপনি প্রোডাক্টটা নেওয়ার পরে যদি প্রোডাক্টটা আপনার পছন্দ না হয় বা আপনি এটা চালাইতে পারতেছেন না, তখন প্রোডাক্টটা আমাকে রিটার্ন করে দিতে পারবেন।
জি।
রিটার্ন করে আপনার যেটা চলে ওই প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা
এটুকু আমি ইনশিওর করতে পারি, যেহেতু না দেখে নিতেছে।
আচ্ছা আচ্ছা ইমরান ভাই, একটা বিষয় কি, আপনার এই যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিবেন, তারা কি সরাসরি ভিডিও কল দিয়েও কি স্যাম্পল দেখতে পারে?
হ্যাঁ, অবশ্যই ভিডিও কল দিয়ে স্যাম্পল দেখতে পারবে, আর আমার ফ্যাক্টরিও ভিডিও কল দিয়ে ভিজিট করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা
আর আমি ছবিও পাঠিয়ে দিব এবং স্টিল আমি ভিডিও কলে স্যাম্পলগুলো দেখাইতে পারবো, দেখে পছন্দ করবে টোটাল।
আচ্ছা বন্ধুরা, চিন্তা কোনো কারণে ইমরান ভাইয়ের যে হোয়াটসঅ্যাপের ইমো নাম্বার সেটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনারা এখান থেকে নিয়ে ইমরান ভাইয়ের সাথে আলাপ করতে পারবেন। ভাই অত্যন্ত হেল্পফুল মানুষ, আপনারা নিজেই দেখতেছেন যে আমি তরুণ উদ্যোক্তা নিয়ে কাজ করি, ভাই নিজেই একজন তরুণ উদ্যোক্তা এবং খুব সফল একজন ব্যবসায়ী, তো উনি সর্বাত্মক সহযোগিতা করবেন। তো এখন যে মূল আসলে যে আসল কথায় আসি, আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ হাজার হাজার এরকম মাল। ইমরান ভাই, আসলে কি পরিমাণ প্রোডাক্ট এরকম থাকে আপনি বললেন, হিউজ পরিমাণ মাল, প্রায় তিন চার দোকানের মাল সমান করলে যা মাল থাকে।
আমার আমার প্রতিদিনই প্রোডাকশন হচ্ছে। আমার দোকানে স্টকে সবসময় আপনার ছয় থেকে সাত হাজার থাকে, আমার গোডাউনে সাত ছয় থেকে সাত সাত হাজার তৈরি করা থাকে, যেগুলো এখনও আমার প্রোডাক্ট আসে নাই দোকানে।
জি জি।
আপনার প্রোডাক্ট ওটা এই হিসাবে স্টক হিসাবে রেডি আছে, এটা সেল হওয়ার পর পরে ওটা ঢুকবে।
আচ্ছা। জি
মানে প্রতি সপ্তাহে আমাদের নতুন প্রোডাক্ট দুইটা তিনটা কালার প্রোডাক্টের নতুন কালার ঢোকে।
জি। আচ্ছা, এমনি আমরা দেখতে পাচ্ছি যে অনেক প্রোডাক্ট এরকম, আসলে একটা মানুষ যদি প্রায় আমার যে ভাইরা আছে যারা যদি প্রোডাক্ট নিতে চায় তাহলে ন্যূনতম কতগুলি প্রোডাক্ট তার নিতে হবে?
তারপরে সর্বনিম্ন আমাদের কাছ থেকে নেওয়ার অপশনটা হচ্ছে এক কালার আট পিস নিতে, এক কালার আট পিস, ওখানে পাঁচটা সাইজ থাকে, যেমন আঠাইশের একটা, তিরিশ দুইটা, বত্রিশ দুইটা, চৌত্রিশ দুইটা, ছত্রিশ একটা।
আচ্ছা। জি জি।
এই সাইজটা এমনভাবে রেশিও করা যেটা তাতে আপনি এভারেজ সেলে যায় আপনার পুরো বিলিশটা একসাথে শেষ হয়। না হয় যদি আপনি এর থেকে আমি রেশিও কম দেই বা কেউ কম নিতে চায়, কম নেওয়ার নিলে কারণ হলো আপনি এক পিস করে নিতে চাইলে এক পিস সেল হওয়ার পরে ওই সাইজের কাস্টমারের কাছে কিন্তু আর মাল বিক্রি করতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা।
তো সেইভাবে চিন্তা করে আমরা এই রেশিওটা করা।